আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি প্রথমে আজকে মার্কেটের অবস্থা নিয়ে কথা বলবো, এরপরে আপনার ইন্ডেক্স মুভার, তিন নম্বর হচ্ছে টপ স্টক গেইনার এবং লুজার, এবং সর্বশেষ dsex এবং আগামীতে কেমন যেতে পারে market তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। market আজকে পাঁচ হাজার ছয়শো চোদ্দ দশমিক আঠাশে আসছে, যেটা আপনার সতেরো পয়েন্ট চৌত্রিশ কারেকশন হয়েছে। আর ডেইলি ওপেনটা যদি দেখি পাঁচ হাজার ছয়শো একত্রিশ দশমিক বাষট্টি, ডেইলি হাইটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো উনপঞ্চাশ দশমিক একানব্বই, ডেইলি লোটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো চোদ্দ দশমিক জিরো চার। তো এটা অনেক ফ্লাকচুয়েশন হয়েছে market. আর এইখানে আমরা ট্রেড যদি দেখি তিন লাখ তেইশ হাজার এবং টোটাল ভ্যালু যদি দেখি তেরোশো আটত্রিশ দশমিক তিপ্পান্ন কোটি। আর ওয়ান মিনিট চার্টটা আপনি দেখতে পাচ্ছেন অর্ধেকটা সময় উপরে ছিল market, আবার অর্ধেকটা সময় market নিচে ছিল। আর এখানে স্টক যদি দেখি, স্টকের মধ্যে আপনার একশো পঁচাত্তরটা আপে আছে, একশো পঁয়তাল্লিশটা ডাউনে এবং বাহাত্তরটা আনচেঞ্জ অবস্থায় আছে। আর রিয়েল ট্রেড ভ্যালু যদি দেখি, রিয়েল ট্রেড ভ্যালুর মধ্যে গতদিন থেকে কিছু পরিমাণ ট্রেড কম হয়েছে, বাট নেগেটিভ market হিসাবে এই ট্রেডটা ভালোই হয়েছে। ট্রেডটা চালু থাকলে পজিটিভ চলে আসবো। আর top sector by trade value percentage wise যদি দেখি, ফার্মাসিউটিক্যাল হচ্ছে বারো দশমিক এগারো পার্সেন্ট, ব্যাংক এগারো দশমিক একত্রিশ পার্সেন্ট, আর বাকিগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। Top sector by gainer loser যদি দেখি, ইন্স্যুরেন্স আজকে আবার ভালো করছে, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশটি আপে গেছে, ইঞ্জিনিয়ারিং হচ্ছে তেইশটি আপে, টেক্সটাইল হচ্ছে উনিশটি আপে। আর এবার ডাউনটা যদি দেখি, ডাউনের মধ্যে টেক্সটাইল হচ্ছে ছাব্বিশটি, এরপর হচ্ছে ব্যাংক একুশটি, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা কথা বলে নিই, ইন্স্যুরেন্সটা কিন্তু অনেক বেশি পরিমাণ আপ অ্যান্ড ডাউন হয়। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন, আপনি এখান থেকে অনেক শর্ট টাইম ট্রেডার যারা আছে ওরা অনেক বেশি পরিমাণ গেইন করতে পারবে। চলুন আমরা এবার ইন্ডেক্স মুভারগুলো দেখি। প্রথম হচ্ছে বেক্সিমকো ফার্মা দুই পয়েন্ট মুভমেন্ট করেছে, এরপরে হচ্ছে আপনার আইপিডিসি এক পয়েন্ট মুভমেন্ট করেছে, এরপরে প্রগতি লাইফ এটাও আপনার জিরো পয়েন্ট এইট মুভমেন্ট করেছে, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা নেগেটিভ ইমপ্যাক্ট যদি দেখি, সো নেগেটিভ ইমপ্যাক্টের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন জিপিতে ইন্ডেক্স দশ পয়েন্ট আট মতো নেগেটিভ করে রাখছে, এরপরে ব্র্যাক ব্যাংক ছয়ের মতো নেগেটিভ করে রাখছে, ওয়ালটন হচ্ছে পাঁচ দশমিক চারের মতো নেগেটিভ করে রাখছে, রবি তিন দশমিক এক। এবার আমরা টপ গেইনার এবং টপ লুজার যদি দেখি, তো গেইনারের মধ্যে হচ্ছে আপনার রূপালী লাইফ সবার উপরে, এরপরে প্রগতি লাইফ, এরপরে হচ্ছে ইনটেক, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার লুজারের মধ্যে যদি দেখি, লুজারের মধ্যে হচ্ছে এইচআর টেক্সটাইল সবার উপরে, এরপরে ফার্স্ট ফাইন্যান্স, তিন নম্বরে হচ্ছে স্যাপকো স্পিনিং, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex এ যাই। তো ক্যান্ডেলটা নেগেটিভ আছে, খুব বেশি নেগেটিভ বলা যাচ্ছে না, আমরা আরো দুই একদিন পরে বুঝবো। আর ভলিউম যেটা আছে এটা আগে থেকে কমে গেছে, সামান্য একটু কমছে। আর এইখানে আপনার হিস্টোগ্রামটা কিন্তু হালকা হয়ে গেছে, তো এইটা একটু সমস্যা, একটা নেগেটিভ পয়েন্ট। এখন সামনের দিকে আপনি কেমন দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার market একটু নেগেটিভ হবে, এটা স্বাভাবিক। সো যতবারই আপনি এক দুই দিন নেগেটিভ দেখছেন ততবারই দেখছেন যে স্ট্রেংথ তার একটু বেশি পায়, আর যদি না কোনো ডাউন ট্রেন্ড থাকে বা কোনো কারণে নেগেটিভ যাচ্ছে। সো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।